হাই বন্ধুরা, welcome back to my channel. তো এই চটের ওপরে আমি ছোট্ট একটা হাঁসছানার ডিজাইন করুম। প্রথমে আমি সাতটা ঘর করে নিব। উপরের লাইনে দুই দিকের থেকে দুইটা ঘর বাড়ামু, মোট নয়টা ঘর করুম। লাইনেও দুই দিকের থেকে দুইটা ঘর বাড়ামু, মোট এগারোটা ঘর হইব। পাঁচটা ঘর করুম। হাঁসছানা দেখতে কিন্তু খুব কিউট হয়, কিউটে একটা নকশা হইব। পাঁচটা ঘর কইরে তিনটে ঘর বাদ দিম, ডান দিকে তিনটা ঘর করুম। চারটা ঘর করুম, একটা ঘর বাদ দিম, তিনটা ঘর করুম, একটা ঘর বাদ দিম, দুইটা ঘর করুম। একটা ঘর কমবো, ডান দিকে আটটা ঘর করুম। একটা ঘর বাদ দিয়ে একটা ঘর করুম। একটা ঘর বাদ দিয়ে তিনটে ঘর করুম, একটা ঘর বাদ যাইব, তিনটে ঘর হইব, একটা ঘর বাদ দিয়ে একটা ঘর করুম। একটা ঘর বাদ দিয়ে ডান দিকে তিনটে ঘর করুম। লাইনে দুই দিক থেকে দুইটা ঘর বাড়ামু, মোট পাঁচটা ঘর করুম।
এই ঘরের উপরতে ঘর করুম, একটা ঘর করে একটা ঘর বাদ দিমু, তিনটা ঘর করুম। বাঁ দিকে একটা ঘর বাড়াইয়া ছয়টা ঘর করুম। দুই দিক থেকে দুইটা ঘর কমামু, চারটা ঘর হইব। লাল রঙের উল নিছি, ঠুটের ডিজাইন করুম। এই জায়গার থেকে ঘর তুলুম, তিনটা ঘর হইব। উপরে লাইনেও তিনটা ঘর হইব, একটা ঘর হইব। কালা উল দিয়ে চোখ করে নিম। বেবি পিঙ্ক রঙের উল দিয়ে এই ফাঁকা ঘরগুনা ভরাট করুম। বন্ধুরা, কিউট একটা হাঁসের ডিজাইন হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও আর একটা লাইক করে দিও।